আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি, তা হচ্ছে লাউ শাক দিয়ে আলুর ভাজা। চলুন তাহলে দেখে আসি আপনাদের জন্য আমি কি। প্রথমে আমি লাউ শাক খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কাটা, নিয়েছি রসুন কুচি এবং শুকনো মরিচ কুচি, নিয়েছি আলু, ছোট ছোট আলু আমি 4 ফালি করে কেটে নিয়েছি, আর নিয়েছি লবণ পরিমাণ মতো, মরিচ পরিমাণ মতো এবং হলুদ পরিমাণ মতো। প্রথমে আমি একটি প্যান খুব ভালো করে গরম করে নেব, নিয়ে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর এখন দিয়ে দেব শুকনো মরিচ কুচি করে কেটে রেখেছিলাম। খুব ভালো করে সব কিছু একসাথে ভেজে নেব। আপনারা চাইলে কাঁচামরিচ ইউজ করতে পারেন, কিন্তু শুকনো মরিচের যে একটা ফ্লেভার ওইটা আসবে না। দিয়ে দিচ্ছি আলু, কেটে রাখা আলু। আলুটা আমি ভেজে নেব। আলুটা সেদ্ধ হওয়ার জন্য যা করতে হবে, প্রথমে আলুটা ভাজতে হবে খুব ভালো করে ভেজে। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আবার ঢাকনাটা তুলে এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ আমি যা দিয়েছি এই লবণে আমার পুরো রান্নাটা শেষ হবে। আমি শাকে আর কোনো লবণ দেব না। আমার আলু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি হলুদ এবং মরিচের গুঁড়া 1 টেবিল চামচ। মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। আমি একটু দেরিতে দিলাম কারণ আমার শাকটা তো এই মশলাতেই রান্না হতে হবে। এখন দিয়ে দেব শাক। শাক দিয়ে দিচ্ছি। আপনাদের জন্য একটা টিপস, আপনারা শাক খুবই ভালো করে ধুয়ে নেবেন, কারণ অনেক সময় শাকের সাথে পোকা থাকে, বালি থাকে। ভালো করে ধুয়ে নেবেন বড় একটা পাত্রে রেখে তারপরে। আর আমি নিচে থেকে যা করছি, নিচে থেকে মশলাগুলো উঠিয়ে উপরে দিয়ে দিচ্ছি এবং শাকগুলোকে নিচে চাপা দিচ্ছি।
এতে কি হবে, খুব তাড়াতাড়ি আমার লাউ শাকটা সেদ্ধ হয়ে যাবে আর পানি বের হবে শাক থেকে। আপনারা চাইলে সামান্য পরিমাণ পানি দিতে পারেন যদি আপনাদের শাকটা তাড়াতাড়ি সেদ্ধ না হয়। দেখতে পাচ্ছেন আমার শাক থেকে কি পরিমাণে পানি বের হয়েছে। আবার ঢাকা দিয়ে দিচ্ছি খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য এবং পানিটা শুকানোর জন্য। উঠিয়ে ফেলছি আবার ঢাকনাটা। পানিটা দেখতে পাচ্ছেন একেবারে শুকিয়ে গেছে, কিন্তু তারপরও আরও বেশি ভাজা ভাজা করার জন্য আমি কিছু সময় চুলার উপরেই রাখবো। হয়ে গেছে ভাজা, এখন আমি নামিয়ে ফেলবো। তাহলে আপনাদের জন্য আজকের রেসিপি আমি নিয়ে আমার রান্নাটা শেষ হয়ে গেছে। গ্রাম বাংলার খুব প্রিয় একটি রান্না লাউ শাক দিয়ে আলুর ভাজা। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে এবং আমার রান্না যদি আপনাদের সকলের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আরও নতুন নতুন রান্নার রেসিপি পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। Thank you viewers, আসসালামু আলাইকুম। আবার আসবো আপনাদের মাঝে।